ফেসবুক চালাতে চালাতে দেখলাম যে সবাই দেখতেছি এই পেস্তা কুলফি আইসক্রিমটা ট্রাই করতেছে। তো ভাবলাম যে আমিও একটু ট্রাই করে দেখি কীরকম লাগে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম নিয়ে আসার জন্য, তো সে নিয়ে আসছে। তো সেটাকে আমি একটু বক্সটা খুলে দেখতেছিলাম যে ভেতরে কি কি আছে। তো দেখলাম একটা না দুইটা সুন্দর চামিচ আছে। আর বক্সটা এত সুন্দর, এই যে এরকম ঢাকনা সহ থাকে। তো ঢাকনাটা খুলে নেবার পরে দেখলাম যে আইসক্রিমের উপরে শুধু বাদাম আর বাদাম, পেস্তা বাদাম যেগুলো থাকে। আর যেহেতু এটা পেস্তা আইসক্রিম, আর এটা কিন্তু ওই বাদামের ফ্লেভারটাও আছে, সাথে অন্য একটা কীরকম একটা ফ্লেভার পাওয়া যায়। ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। এই যে বক্সটা হচ্ছে এরকম 2 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো হবে হয়তোবা। আর আইসক্রিম খুব যে একবার বেশি থাকে তা না, আসলে ওয়েটটা তো সব কিছু দেওয়াই আছে কাগজের সাথে। আইসক্রিমের প্রাইসটাও মনে হচ্ছিল, আমার মনে হচ্ছিল যে একটু হলেও বেশি, 150 টাকা রাখছে। এটা যদি আমি চকবার আইসক্রিম খেতাম 150 টাকার জায়গায় দেখা যেত 5টার মতো আইসক্রিম আমার কিনে নিয়ে এসে খাওয়া হয়ে যেত। আর সেই তুলনায় এখানে যেহেতু বাদাম ইউজ করা হয়েছে সেজন্য হয়তো বা এটার একটু দামটা একটু বেশি। তো ভাবলাম যে একটু ট্রাই করে দেখি কীরকম লাগে। তো ভালোই লাগছে, একদম যে খারাপ তাও না। একটু যদি গলে গলে যায় তাহলে এই আইসক্রিমটা খাইতে আরও বেশি ভালো লাগে। আমি তো একদম ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করেই নিয়ে খাইছি, দেখা গেছে যে একটু শক্ত ছিল, তারপরে গলে গেছে যখন তখন খাইছি, অনেক ভালো লাগছে।
তো এবার চলুন, অনেক তো আইসক্রিম খাওয়া হলো, এখন চলুন দেখে আসি আমার বাগানের কি অবস্থা। এই যে প্রচুর গরম, আর এই গরমে আইসক্রিম তো খাইলাম, খাইতে তো ভালোই লাগছে। আর এবার আমার বাগানের যে অবস্থা দেখেন, প্রচুর ঘাস পালা দিয়ে ভরে গেছে, পাখির কিচিরমিচির। সব সময় কিন্তু আমাদের বাসার ভেতরে পাখি থাকে, কাক থাকে, বিড়াল থাকে, মানে আমাদের এগুলো ন্যাচারাল পরিবেশ দেখতে কিন্তু ভালোই লাগে। তো এই যে এখানে আমার অনেকগুলো পর্তুলিকা গাছে কি পরিমাণ ফুল ফুটে আছে। বাগানে আসলে যেই দিকে তাকানো যায় সেই দিকেই আমি মানে এই ফুলগুলো ফুটে আছে দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আর গাছগুলা যেহেতু বিভিন্ন জায়গায় পুঁতে দিয়ে রাখছি, একটা গাছ লাগায় রাখলে দেখা যায় ওখান থেকে আস্তে আস্তে বংশবৃদ্ধি করে। আর এগুলা গাছ সেল করা হয়, সেজন্য এরকম করে এক সাইডে রাখা হয়েছে। আর আমার কিন্তু এই ফুলগুলা ফুটা দেখতে যে কি ভালো লাগে। এই ফুলটা ছিল মিষ্টি কালার, তো এখানে আমি তিনটা রঙের কালারই একসাথে লাগায় রাখছি, কিন্তু মিষ্টি কালারটা বেশি একদম ছড়ায় গেছে। আর সাইডে হচ্ছে এটা চালতার গাছ ছিল, আরও কিছু গাছ আমি রাখছি। আর এই যে আমার দেখেন কাঠগোলাপের গাছে আসলে ছোট ছোট পোকা লাগছে, গাছটাতে ওষুধ দেওয়া লাগবে, আসলে দেওয়ার সময় হচ্ছে না আপনাদের ভাইয়ার, যার কারণে গাছের এই অবস্থা। আর এগুলা প্রথমে লাগাইছিলাম, সেখান থেকেই কিন্তু আমি এতগুলা গাছ বানাইছি। এই কালারটাই সব থেকে বেশি সুন্দর দেখা যায়, তবে এত পরিমাণ রোদ যার কারণে বেশিক্ষণ ফুটে থাকতে পারে না। যদি একটু 1 ঘন্টা রোদ পাওয়ার পরে যদি একটু ছায়া হতো তাহলে দেখা যায় তো যে ফুলগুলা মানে অনেকক্ষণ ফুটে থাকে। যেদিন একটু হালকা রোদ হয়, সুন্দর লাগে দেখতে।